তুমি ধলা বিলাই হলা কিভাবে?
ধলা বিলাই আসলে এটা
ধলা বিলাই ফেসে গেছে আর ধলা বিলাই বলতেছে এ আ, আ, এ, ওই এ।
নায়িকা হলে এমনই হওয়া উচিত যে আপনাকে দেখে ছেলেরা টয়লেটে যাবে।
কিন্তু আপু, আপনার এমন কোনো ভিডিও আমি আজ পর্যন্ত পাই নাই যেই ভিডিও দেখে আমি টয়লেটে যাব। আপু, আপনি আগে তেমন ভিডিও বানান, তারপরে আপনাকে বলতে হবে না, আমি নিজেই টয়লেটে যাব। তো কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি কয়েকটা মেয়েকে না মানে আর কি roast করার কথা বলছিলাম।
এই সময় কম, শুরু করো।
तो चलिए बिना किसी देरी के इस वीडियो में आगे बढ़ते हैं।
সবাই তোমাকে খেয়ে দিচ্ছে?
আরে না, আমি সবাইকে খেয়ে দিচ্ছি।
সবাই তোমাকে খেয়ে দিচ্ছে বা তুমি সবাইকে খেয়ে দিচ্ছ, কিন্তু বিষয়টা একই। ওই যে কথা আছে না, ফুলের মধ্যে চাকু পড়ে বা চাকুর মধ্যে ফুল পড়ে, কিন্তু ক্ষতিটা ফুলেরই।
কি বলছিস তুই?
না, আমি সবাই তেমন কোনো বিষয় না।
কারণ আমি তাদেরকে বাস দিই।
আর হ্যাঁ, তুমি কি বলছো? তুমি সবাইকে বাস দাও, কিন্তু তোমার তো বাসই নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি ধলা বিলাই হলা কিভাবে?
ধলা বিলাই আসলে এটা
এতদিন ধরে সাংবাদিকদের যেই প্রশ্ন করা দরকার ছিল সেই প্রশ্নটাই এখন মনে হয়তো করে ফেলছে, এই জন্যই ধলা বিলাই ফেসে গেছে। আর ধলা বিলাই বলতেছে এ আ, আ, এ, ওই এ।
তো আমার এটা বিড়ালের নাম।
আচ্ছা,
মানে আমার নাম না এটা।
এ, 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 এটা আসলে আমার নাম না, এটা আমার বিড়ালের নাম।
ওই ধলা বিলাইটা বিড়ালের নাম।
আচ্ছা, আমি সেটাই ভাবছিলাম, ও কালা বিলাই ছেড়ে ধলা বিলাই কেন রাখলো?
ওইটাই আমি রাখছিলাম।
আপু, সত্যি বলতে কি, এতদিন ধরে আমার মনের ভিতরে যেই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছিল ওই প্রশ্নটাই আপনি করে ফেললেন, যে তুমি কালা বিলাই ছেড়ে ধলা বিলাই কেন রাখছো, তোমার তো কালা বিলাই নামটা রাখা উচিত ছিল।
আজ কালা বলে তুমি এই কথাটা বললা?
কালাকে কালা বলবো না তাহলে কি বলবো? তুমি কালা, ওই জন্যই তো বলছি তুমি কালা বিলাই নামটা রাখা দরকার ছিল।
না না, কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
নায়িকা হলে এমনই হওয়া উচিত যে আপনাকে দেখে ছেলেরা টয়লেটে যাবে।
কিন্তু আপু, আপনার এমন কোনো ভিডিও আমি আজ পর্যন্ত পাই নাই যেই ভিডিও দেখে আমি টয়লেটে যাব। আপু, আপনি আগে তেমন ভিডিও বানান, তারপরে আপনাকে বলতে হবে না, আমি নিজেই টয়লেটে যাব।
তোমার নাম্বার কি পরিবর্তন হয়েছে না আগেরটাই আছে?
ওনার নাম্বার পরিবর্তন হয়েছে কি না সেটা তো আমি জানি না, কিন্তু নাজিমুল ভাই, আপনার নিচে যে দুইটা পিচি আর একটা কাঁচা মরিচ আছে, ওই তিনটার জায়গা কিন্তু পরিবর্তন হয়ে গেছে।